विपद हो जाएगा तो आपका घर में चला जाएगा। कितना आदमी है?
कितना आदमी है? हाँ, वही तो।
चुप रहिए, गाड़ी
ঠিক বলছো।
এই যে দেখো দেখো আমার হচ্ছে দরজা একটা।
আমি ব্লগে আসবো না, আমি ব্লগে আসবো না।
কেন, তুমি এসে গেছো? তুমি তো আছো, তুমি আছো।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. তো আমরা কিন্তু আসছি হচ্ছে কলকাতায় যে বোনটার বিয়ে হয়েছে সেই বোনের বাড়িতেই আসছি। এই যে হচ্ছে এটা হচ্ছে ওর শাশুড়ি, আর এটা হচ্ছে ভাগনা। তো বল খেলছে, খুব দুষ্টুমি করছে। আর আমার এই বোন, এই বোনকে অনেকেই চেনো, অনেকেই চেনো না। এ খুব ভালো গান মানে করে, বড় বড় প্রোগ্রামে গান করে এখন। আর এটা হচ্ছে পাশেরটা তোমাদের দাদাভাইকে তোমরা অনেকেই চেনো, আর ভাসুর ছিল ওটা ওর। তো তারপরে সেখানে মানে একটু গল্প টল্প করে খাওয়া দাওয়া মিষ্টি টিষ্টি হলো, খেয়ে দিয়ে নিয়ে এখন কিন্তু হচ্ছে যাচ্ছি আর একটা জায়গাতে, সেটা হচ্ছে ভাসুরের বাড়িতে।
ও ও তোর মাসি পড়া দিচ্ছে। এই পড়লো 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 পড়লো। কত ফুল। আসি মাসি, সাবধানে থাকো। হ্যাঁ।
কেটে কেটে কতবার তাও এতই উঠে যাচ্ছে। আর ফুল কালকেও ডাল ছাটা হয়েছে, ওই যে কেটে রাখা হয়েছে। বাবা, ওই বলটা কিন্তু পুকুরে চলে যাবে।
একটা কথা শোনে না।
ও যা বেড়েছে না তো দাদাটা, স্কুল খুললেই পরীক্ষা।
ভালোই ঠাকুরের মন্দিরটা তৈরি
করেছে।
না না, কলকাতায় তো বেশিরভাগই দেখলাম পাড়াগুলিতে।
তো বোনের হচ্ছে বাড়ির সামনের ভিউটা খুবই সুন্দর, মানে সামনেই কিন্তু প্রচুর গাছ লাগানো আছে। ওই লেকটার সামনে দিয়ে এত সুন্দর করে মানে লাইটগুলো সেট করা, খুব ভালো লাগে দেখতে। আর দেখো এখানে কিন্তু করমচার গাছ আছে, তোমাদের সেটাই দেখালাম। আর তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই লেকটা আমি দেখাবো। তো এই জায়গাটা কিন্তু দেখো যে লাইটটা একটু ডিস্টার্ব করছে। আর তারপরে কিন্তু আমরা কিন্তু যাচ্ছি, তো ওর ভাসুরের হচ্ছে সামনেই ফ্ল্যাট নিয়েছে, তো সেটাই সেই ফ্ল্যাটটাই কিন্তু আমরা একটু যে মানে আমাদের যেতে বললো সেখানেই যাচ্ছি। আর আমার যে বোনের বর দেখাচ্ছি কিন্তু। আর এইগুলো কিন্তু গাছগাছালিগুলো কিন্তু আমার বোনের বরই লাগায়, মানে এটা কিন্তু তাদের জায়গা না, কিন্তু সে লাগাতে ভালোবাসে গাছ, সেই সব ফল, মানে যেসব গাছ ফল আমাদের এদিকেই নাই, ওর ওখানে সব কিছুই আছে মোটামুটি। তো এই দেখো দেখো পাশে যে লেকটা দেখতে পাচ্ছ, অবশ্যই দেখো চারিদিকে লাইট দিয়ে সাজানো, আর লেকটা এত সুন্দর, আর পাশ দিয়ে একদম বড় বড় সব ফ্ল্যাটগুলো আছে, খুব সুন্দর লাগছে। তো এই জন্য হচ্ছে ভাসুরের বাড়িতে একটু গিয়ে একটু সময় বসবো, একটু গল্প টল্প করবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তাহলে আবার যেগুলো যেগুলো বই লাগবে, যেগুলো যেগুলো বই লাগবে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি বলো, তাহলে আমার সুবিধা হবে।
তো আমরা এখন প্রায় চলেই আসছি, ওই ফ্ল্যাটে এখন ঢুকবো। এটা কিন্তু পরের দিন সকালে যে আমরা হোটেলের রুমে ছিলাম, তো সেখান থেকে কিন্তু বেশ এই এখানকার পরিবেশটা এত সুন্দর ছিল। সামনে একটা বড় মাঠ ছিল, মানে আমরা ভাবি যে আমরা গ্রামগঞ্জের দিকে যত থাকি আমরা এদিকে, তো এদিকে মনে হয় যে বেশি গিঞ্জি, আর ওই দিকটাতে মানে বেশ কিছু কিছু জায়গা প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে যে সেখানে ফাঁকা বা হচ্ছে মানে প্রচুর গাছগাছালি, মানে সেটা এটা কিন্তু আমরা হচ্ছে একদম বাঙ্গুরেই ছিলাম, কিন্তু বেশ ভালো জায়গাতে। দেখো কত সুন্দর হচ্ছে মাঠটা, এখানে সবাই মানে ব্যায়াম করছে, বল খেলছে, কি সুন্দর। আর রাস্তায় কাজ হচ্ছিল, তো বেশ কিন্তু ভালোই ছিল পরিবেশটা, কিন্তু খুব সুন্দর। সামনেই কিন্তু মানে একদম মানে যেখানে দেখতে পাচ্ছ রাস্তাটা তৈরি হচ্ছে, এই ছোট্ট একটু রাস্তা জায়গাটা, আর সামনেই কিন্তু হচ্ছে একদম মেন রোডটা। তো এখান থেকে কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু রওনা দেব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো এখানে কিন্তু এখন এই যে আমার বাবা সব বসে আছে। তো দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি সবারই প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই মানে হোটেলের খাওয়া দাওয়াগুলো খুব সুন্দর ছিল। তো দেখো তারপরে কিন্তু আমরা চলে এলাম হচ্ছে ট্রেন জার্নিতে চলে এসেছি, এখন ট্রেনে করে রওনা।
মানে মিনিট তেইশ চব্বিশ মিনিট।
অনেকক্ষণ।
দেখো না আমাকে হচ্ছে ওই
তাহলে আমি এটা টয়লেট করেছি, তারপর তোকে নিয়ে যাচ্ছি।
আমিও যাবো। কই বিখ্যাত কই
হুম
না বিখ্যাত না।
হুম বাবা।
পড়ে যাবি।
আর আমাকে ওই পুরো ভালো
হুম হুম
লা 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 লা।
চকলেট বলছে লাড্ডু কালকে সকালে আসবে, এসে লাড্ডু ঢুকবে, এসে তারপরে লাড্ডু সব আন্টিরা আসবে, আন্টিরা এসে লাড্ডুকে সঙ্গে সঙ্গে বলবে, এ লাড্ডু তোর চকলেট এই দেখ বসে আছে, তুই ট্রেন থেকে কিনেছিলি, চলে আসছে, তাই না?
ওই দেখ, ফোন করে বলেছি তো, ফোন করে বলেছে। দেখি, হ্যাঁ, চকলেট তোমার কি কথা বলবে, চকলেট তোমার সঙ্গে চকলেট কথা বলবে।
এই দেখো আমরা আমরা কবে যেন আসছিলাম কাটোয়া, আমরা নবদ্বীপ এসেছিলাম।
হ্যাঁ।
আসছে আসছে আসছে।
আজকে আজকে ফাঁকা একদম এটা স্টেশনটা, দেখো সবাই দেখো সবাই ঘুমো দিচ্ছে এখানে।
এই ওই যে লাইট আছে।
ওই ট্রেনটা আমরা কি আছে কত করে ট্রেন ওটা?
ওই ট্রেনটাতে এখন কেউ যাবে না, ট্রেনটাও চলবে না এখন। ট্রেনটা এখন রেস্ট করছে, ট্রেনও ঘুমিয়ে গেছে এখন ওটা।
Local train.
হুম, ট্রেনটাও এখন ঘুমিয়ে গেছে।
হুম কই ট্রেন তো তো চলছে না কেন?
ওই ট্রেনটা মনে হয়, ওই ট্রেনটা কোনো হেলানো হেলানো টাইপের।
আমাদের একটা ঘুমাচ্ছে না কেন?
তুমি তোমার কি ঘুম পাইনি এখনো বাবাই?
ওদের ঘুমাচ্ছে, এই যে আমাদের
চল বন্ধ
যাই হোক, ঠাকুরের নাম নিয়ে আমরা কিন্তু ছুটছি এবার। তো ভালোই ভালোই এখন পৌঁছাই বাড়িতে, তো এটাই হলো কথা।
আছে কি অন্ধকারে, কেউ থাকবেন না। লাডু স্পাইডারম্যান যাচ্ছে কিন্তু, লাডু স্পাইডারম্যান, আর কেউ নেই।
হুম, লাল স্পাইডার,
দেখো কত জায়গায় ট্রেন যায়, দেখো কতগুলো লাইন দেখেছো,
লাল স্পাইডার।
কত রাউন্ড রাখা
দেখো কতগুলো লাইন, কত দিকে যায় ট্রেন। এই যে আরেকটা ট্রেন আসছে দেখো, এই যে দিক থেকে আসছে লোকাল ট্রেন। কেউ কেউ নেই দেখো, এটা আসছে না, দাঁড়িয়ে আছে।
এই ঘুমাচ্ছে,
কত লাইট জ্বলে না ট্রেনের ভিতরে ভিতরে।
দেখ লাইট জ্বলছে,
একটা লোক দেখতে পেলাম।
একটা লোক আমিও দেখতে পেলাম,
একটা ছিল।
ওরা এমনি ট্রেনেই থাকে।
আমাদের এখানে দেখ কত লোক, আমাদের এখানে কত ট্রেন লোক, আর উনি একটা লোক।
তো একটা লোক হয় অনেক লাগবে।
কি অবস্থা,
কালকে ট্রেন প্রচন্ড ডিলে হবে, তাই জন্য
ট্রেনের মধ্যে ডিস্টার্ব।
ওই ওই জায়গাটা, ওই জায়গাটা, এই জায়গাটা।
তখন টর্চ লাইট দিয়ে যেন দেখছিল সবাই।
এখানে তো হল্ট নাই।
দেখি দেখি।
এখানে কি ধরছে?
এই তো একই অবস্থা এখানেও।
এখানেও যাবো না ট্রেনে, আর আমি চলে যাচ্ছি।
হুম,
তুমি কিন্তু ট্রেন চললে কিন্তু উঠতে পারবো না, কিন্তু উঠে যাও, আমি তো উঠতে পারবো।
ভয় লাগে। না না দিবে না, বলবে না। কি অবস্থা, তো ভয় লাগে বাবা আমার।
কালকেই দেখবো
এখান থেকে ইয়ে গেল ওইদিকে, গাড়ি যাবে কেন?
যাবো।
এই কি বলে কাঠ, কাঠ বলে সামনে দিয়ে গেল, আমি দেখিনি। কাঠ সামনে গেল না।
চাপ নিস না, গোপাল আছে আমার সঙ্গে, আমার কোনো ব্যাপার নেই। যেখানে চাই গোপাল ছাড়া আমার কোনো সঙ্গী নেই ভাই, গোপাল ছাড়া অচল আমি।
যাস না, কোথাও যাস না।
কালকে দেখবো একটু দেরিতে ঢুকবো। হুম,
ঠাকুর ঠাকুর করে ভালোভাবে ঠিকঠাক হয়ে ভালোভাবে বাড়ি পৌঁছায়।
হ্যাঁ, কিতনা আদমি, হ্যাঁ ওই তো ঠিক বলছে, যদি কিছু হয়ে যায় তখন কি তার দায় নেবে?
কি বলছি, পিছনে কিন্তু ভিতরে কিন্তু ইয়ে হয়ে যাবে, আউট হয়ে যাবে সব লোকজন সব এক জায়গায়। দাদু কি করবে? এগুলা কিন্তু এগুলাই কিন্তু সুযোগ খুঁজে কিন্তু চোর, যেদিকে লোকজন আছে।
উনি চলে গেল ওদিকে।
কি অবস্থা,
তোমরা অবশ্যই সেটা দেখতে পেলে যে কি অবস্থা, মানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ছিলাম আমরা।
ছাড়লো যাচ্ছে
তারপরে যাই হোক, ওরা বললো যে ওখান থেকে মাইকিং করলো যে যেসব প্যাসেঞ্জাররা নিচে আছে তোমরা সবাই উঠে যাও।
লোকজন এখানে যাচ্ছে। ভালো যে সেই
তো আমরা কিন্তু সেইভাবেই উঠে পড়লাম।
খাগড়াঘাট যেখানে আছে সেখানে উঠে যাচ্ছে ট্রেনটা।
আর বললো যে খাগড়াঘাট বলে যে জায়গাটা আছে সেখান থেকে নাকি সেটাকে ট্রেনটাকে ঠিক করা হবে।
অসুবিধা হচ্ছে সেখানে যাচ্ছি, যাচ্ছি মারাত্মক সমস্যা।
তো কিন্তু সেটা করেছি কিনা যতদূর সম্ভব করেনি, সারা রাত তো বসেই ছিলাম। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা রায়গঞ্জ স্টেশনে চলে আসছি। মানে খুব টেনশনের মধ্যে ছিলাম, আমার মা, বোন, বোনের বর সবাই প্রত্যেকে খুব টেনশনে ছিল। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে বাড়িতে পৌঁছে যাব। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।